Good morning. তো আজকে একটা নতুন ব্লগ, তো নতুন ব্লগে সকলকে স্বাগত। আশা করছি যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালো আছো, সুস্থ আছো এবং এটাই প্রয়োজন। তো যাই হোক, এখন তো আজকে মঙ্গলবার, স্যার এখন রওনা হচ্ছে। আর বাজে এখন বেশ সকালই হয়েছে, মানে কটা এখন টাইমটা এখন এই ঘরে করিনি। তো চলো দেখাই। আপাতত আলু সেদ্ধ ভাত, আলু সেদ্ধ করে দিয়েছি আর মাছের ঝোল করেছি। এই যে স্যার বসে পড়েছে, আর এখানে মাছের ঝোল আছে, আলু সেদ্ধ করা হয়েছিল। তো এখন তো রওনা
হুম।
সাড়ে আটটা। তো আমি আজকে সকালেই যেহেতু বেরোনোর একটু ব্যাপার আছে, আমি পুজোটা দিয়ে নিচ্ছি। তো দেখো আজকে ফুল ফুটেছে অনেক রকম, আর এই ফুলটা অনেকটা কি সুন্দর পদ্মের কালার, তো সেই জন্য আমি এখানে লক্ষ্মীকে দিয়েছি, আর এই বাকিগুলো দিব। তো চলো পুজোটা আগে সেরে নিই, তারপরে পরে আবার কথা বলছি। তো পুজো তো হয়ে গেছে, আর আজকে সকালে স্যার ভোরবেলা বেরিয়ে গেছে। তো এখনও আজ যেহেতু এই কদিন ধরে একটু এদিক ওদিক খাওয়া হচ্ছে, তো আজকে একদম সিম্পল রুটি কলা এরকম জাতীয়, আর স্যারকে আজকে একটু রুটি ফুলকপি আলু ভাজা এরকম দিয়ে দিয়েছিলাম সকাল সকাল। তো চলো খেয়ে নিই, কারণ খেয়ে নিয়ে বেরোনোর ইত্যাদি ব্যাপার আছে, অনেকগুলো চাপ আছে তোমাদের যেমন বললাম। দেখো রেডি হয়ে গেছি, আর সকালে রুটি টুটি খেয়ে নিয়েছি, রুটি কলা। তো আর তাথই এক ঘুম থেকে উঠেছে। গুড মর্নিং বলো সবাইকে।
Good মর্নিং.
মাছ ভাজা, আলু সেদ্ধ, আর ভালো, এটা বেশ সকালের খাবার হিসেবে খুব ভালো। একটু ঘি তো দিয়েছে দিদি, চলে আয় তাড়াতাড়ি চলে আয়, খেতে খেয়ে নে।
ঘি আলু সিদ্ধটা মাখিয়ে নিয়েছি।
আচ্ছা মেখে দিয়েছো তো?
হুম।
আচ্ছা, গুড ইভিনিং। তো তাতে কি খাচ্ছ এখন?
এখন পায়েস খাচ্ছি।
তো পায়েস দিয়ে রুটি দিয়ে তাতেই খাচ্ছে এখন। আর এখন খেয়ে দিয়ে কী হবে?
পড়া।
তো একটু পড়তে বসবে। আজকে সকাল থেকে এক একটা দিন যায় যে কোনো কাজই হয় না। আর আমার যেহেতু সময়টা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে কাজটা শেষ করতে হয়, যখন হয় না তখন একটা চাপ হয়ে যায় যে কাজটা আজকে হলো না, তো কালকে আবার কি হয়। তো এগুলো একটু প্রবলেম, মানে একটা নির্দিষ্ট সময়কে বেঁধে দিয়ে তারপরে যদি কাজটা না হয় তখন একটা টেনশানও হয়, কারণ যেতে হবে তাতে স্কুল ইত্যাদি অনেকগুলো ব্যাপার আছে, পরপর আছে, সেগুলো আছেই। তো চলো আজকে দুপুরে তো কি রান্না হয়েছে তোমাদের সাথে তো সকালে কিছুটা বোধহয় বলা হয়েছে কি হয়নি আমার সেটাও মাথায় নেই। আজকে একটু মাছের ঝোল করা হয়েছিল আর একটা শাক হয়েছিল, কালকে দেখিয়েছিলাম ছোলার শাকটা ছিল, তো সেটা করা হয়েছে। আর এই যে আমার তাদের স্যুটকেসটা এখানে রয়েছে, কিছুটা গুছিয়ে রাখি, কারণ হচ্ছে একবারে হঠাৎ করে গোছাতে গেলে প্রবলেম হয়ে যায়, ছড়িয়ে ছিটিয়ে থাকলে কিছুটা কিছুটা করে কাজ করে রাখি। তো এখন বাজে আটটা, তাথই এখন করছি অঙ্ক। আজকে তো সকাল থেকে আমিও বসতে পারিনি, ছিলামও না। তো যাই হোক, রাত্রে কি রান্না হয়েছে তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো এই যে তাথই, তাতে করছে অঙ্ক। তো এখন ব্যাপার হচ্ছে কি বলতো, সকালের দিকে একরকম ভেবে বেরোনো, সেই বেরোনোটার মধ্যে কিছু সময় থাকে যে আমি এই এই জিনিসগুলো করব, কিন্তু কিছু সময় হয় সেই জিনিসগুলো করার সময় যদি কোনো কিছু সমস্যা হয়, বাধা আসে, তখন সেটা আটকে যায়। তো যাই হোক, আটকালেও আমাদের থেমে তো থাকলে হবে না, কাজটা এগিয়ে যেতেই হবে, কারণ এটা করে মানে করাটা খুবই দরকার, কিছু কাজ আছে করে দেওয়াটা খুবই দরকার। তো চলো দেখাচ্ছি কি রান্না হয়েছে। আর সন্ধেবেলা আজকে একটু কেক খাওয়া হয়েছে, কারণ মা নিয়ে এসেছিলো বোধহয় বৃহস্পতি শুক্রবারে গত সপ্তাহে, তো শনিবার গেল রবিবার গেল আর হয়নি খাওয়া, তো আজকে একটু কেকটা কাটা হলো। তো কি কেক তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। আর এখানে দেখো ব্যাডমিন্টন রাখা আছে, কারণ ব্যাডমিন্টন খেলছিল ওর বাবা তাথই, আজকে তো একটু কল্যাণী দিয়েও খেলেছে। তো সবাই মিলেই খাওয়া হয়েছে আজকে। কেকের যেটুকু আছে, এই যে কেক আছে অল্প, আর কেকটা না বেশ ভালো খেতে, বলছে চকলেট কেক, চকলেট ফ্লেভার আছে, কিন্তু পুরোপুরি চকলেট নয়। এখানে দেখো কি লেখা আছে কোয়ালিটি চকোবার, কিন্তু পুরোপুরি চকলেট নয়। আর এখানে এই ফুলগুলো এখনও কিন্তু ঠিকঠাকই আছে, এই পাশেরগুলো একটু শুকিয়ে গেল, জলে আছে, কিন্তু এগুলো না বেশ ভালো টিকে থাকে। তো রাত্রি বাজে দশটা, এখানে দেখো ডিমের ডালনা হয়েছে, কল্যাণীদি বানিয়ে দিয়ে গেছে। আর আজকে হয়েছে রুটি, তো এখানে আছে রুটি। তো এই হচ্ছে আমাদের রাত্রের খাবার। তো এখন যাচ্ছি একটু বাইরের দিকে, কারণ বাইরের গেটটা দেওয়া হয়েছে কি না সেটা খেয়াল ছিল না, তো গেটটা একটু দিয়ে দিই, রাত্রির হয়ে গেছে। তো আর এখানে দেখো এটা থাকে বলে এই দিকটা এমনি আলো হয়, আর এই পাশে আর এই আলোটার দরকার হয় না, কারণ এই পাশে লাইটটা আছে। তো চলো গেটটা দিয়ে নিই, যে গেটটা হয়। আর তোমাদের সঙ্গে তো সকালের দিকে গাছ তো শেয়ার করতেই পারছি না, ফুল টুলগুলোও করতে পারছি না ব্যস্ততার দরুন। তো আশা করছি কালকে বাদ দিয়ে পরশু দিন যদি সম্ভব হয়। তো এখন তো রাত্রি হয়ে গেছে, এবার একটু ঠাকুরকে এই লাইটটা নিভিয়ে দেবো, এই ঘরে লাইটটা নিভিয়ে দিয়ে। আর এখানে দেখো ঠাকুরের এই লাইটগুলো লাগানোর পরে বেশ ভালো লাগে, আলোটা আসে পুরো ভেতরটা। আগে না সিংহাসনের ভেতরটা পুরো অন্ধকার হয়ে থাকতো, এখন কিন্তু বেশ ঠিকঠাক লাগছে। তো ঠাকুর প্রণাম করে ঘরের লাইটটা অফ করে দেবো। তো আজকে এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো, আশা করি যদি ভালো লেগে থাকে কোনো জায়গায় কোনো অংশে, তাহলে ব্লগটা ছেড়ে যাওয়ার আগে একটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Good night.